আপনি আপনার স্ত্রীর সাথে যেরকম ব্যবহার করবেন, আপনার সন্তান বড় হয়ে আপনার সাথেও ঠিক সেরকম ব্যবহারই করবে, কারণ সে যা দেখে তাই শেখে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন হচ্ছে বিকেলবেলা।
শীতের বিকেল কিন্তু অনেক সুন্দর, যদিও অনেক ছোট থাকে, তবুও আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
কিন্তু এই বাচ্চাদের নিয়ে কোনো সকাল কিংবা বিকাল কিংবা রাত আমি কোনো কিছুই উপভোগ করতে পারি না।
তারপরও বলবো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আর বিকেলবেলা এত কুয়াশা আর এত ঠান্ডা, তারপরও কিন্তু অনেক ভালো লাগছে। আমি ঘুম থেকে উঠে বাইরে একটু ঘোরাফেরা করে এরপর রান্নাঘরে চলে আসলাম, কারণ বিকেলবেলা হয়েছে, আমার তো এক কাপ চা খেতেই হবে। আর যেদিন আমি কোনো একবেলা চা মিস করে ফেলি সেদিন যে আমার কতটা খারাপ লাগে আমি তা বোঝাতে পারবো না। এই দুধ চা না খেলে আমার একদম মাথা ধরে থাকে। আর এই যে এখানে দুপুরে কিছু ভাত রয়ে গিয়েছে, এগুলো হলো আতপ চাল। তো আমি আবার মাঝে মাঝে শখ করে আতপ চাল রান্না করি, আমার কাছে ভালোই লাগে খেতে। আমি শুধু এখানে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিব, আর এক কাপ দুধ আমি রেখে দেবো, কেননা এতখানি চা আমি বানাবো না।
আর আপনাদের ভাইয়া তো অফিসে।
আর আমি চা সবসময় একদম ঘন দুধ দিয়ে বানাই, তাহলে চাটা খেতে অনেক মজা লাগে। পানি পানি চা আমার কাছে একদম ভালো লাগে না। তো আমি চা হয়ে গিয়েছে, চা নিয়ে একদম সোজা গ্যারেজে চলে গেলাম, বাইরে পরিবেশ দেখবো আর বসে বসে খাবো।
আর আমার আর বাচ্চারা ঘুমোলে কি যে শান্তি লাগে, নিজেকে অনেক স্বাধীন স্বাধীন মনে হয়।
বাচ্চা দুজনেই এখনো ঘুমোচ্ছে।
আবার বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে মনে হয় এখনো কেন উঠছে না। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আমার রাতের জন্য কোনো কিছু রান্না করা নেই, এর জন্য আমি রাতের জন্য হালকা পাতলা কিছু রান্না করে নিব।
তো
আমার কোনো মাছ মুরগি কিছুই খেতে ইচ্ছে করছে না, ভাবলাম একটু ডিম আলু দিয়ে রান্না করি। এই ছোট আলু দিয়ে ডিম রান্না করলে আমার অনেক ভালো লাগে। আমার বাসায় আলু শেষ হয়ে গিয়েছিল, এই কয়টাই ছিল এই কয়টাই দিয়ে দিলাম। আলু আর ডিম হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি তেলে হালকা একটু ভেজে নিব, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা এভাবে চেষ্টা করে দেখবেন। আর এই ছোট আলুগুলো কিন্তু আমি আগে সেদ্ধ করে নিয়েছি, যাতে আমার খোসা ফেলতে সুবিধা হয়। আর এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য হালকা একটু আস্ত জিরো দিয়ে ইদানিং ভিডিও করতে, ভিডিও এডিট করতে যে এত আলসেমি লাগে আমার বলার মতো না।
দিব।
আসলে সারাদিন এত ব্যস্ত থাকি বাচ্চাদের নিয়ে যে তারপর যে ভিডিও করব, এডিটিং করব, পোস্ট করব, ইচ্ছেই করে না। আজকে এই ভিডিও রেকর্ডটা খুব অনিচ্ছায় দিয়েছি, কেননা আমার এত ঘুম পায় ভিডিও এডিট করতে গেলে, তবুও কষ্ট করে দেই। কথায় আছে কষ্ট করলে কেষ্ট মেলে, দেখি আল্লাহ সেই কষ্টের ফল কবে দেয়। যাই হোক, আজকে আমি অল্প একটু টমেটো দিয়ে তারপর এটা ভুনা করব। আর এই শীতের দিনে সব তরকারিতে আমার টমেটো দিতেই হবে। আসলে শীতের দিন না, আমি গরমের দিনও এভাবে টমেটো দিয়ে থাকি সব তরকারিতে, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আর এই সিজনে টমেটো তো অনেক মজা খেতে, টমেটো ছাড়া রান্না করা এই সিজনে তো আমি কল্পনাও করি না। আমি ডিমগুলো কেটে নিয়েছিলাম, কেননা আমার আস্ত আস্ত ডিম খেতে ভালো লাগে না, মনে হয় যেন ডিমের ভিতরে কিছুই ঢুকে না। আর আমার ছেলে এভাবে ডিম রান্না করলে খুব পছন্দ করে খেতে। সব সময় চেষ্টা করি বাচ্চাটা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করতে, কারণ আমার বাচ্চাটা এমনিতেই কোনো কিছু খেতে চায় না। আর ইদানিং এত পরিমাণ দুষ্টুমি করে যে খাওয়ার কথা মনেই থাকে না তার। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।